কি নাম তোমার?
মোহাম্মদ আলামিন,
আলামে। বাড়ি কোন জায়গা?
বাড়ি পিরোজপুর।
পিরোজপুর। এই গাড়িটা আসছে কোন জায়গা থেকে?
এই গাড়ি থেকে আইসে হলো গাবতলী থেকে, ঘাট থেকে।
গাবতলী থেকে। তোমরা মানে ড্রাইভার সহকারে তুমি হেল্পার দুজন।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট হয় তখন তুমি বাম পাশে ছিলে না ডান পাশে ছিলে?
আমি বাম সাইডে আছিলাম।
বাম সাইডে। বাম সাইডে গাড়িটা দেখো নাই?
হ্যাঁ, বাম সাইডে আমাকে দিকে জায়গা নেই। আমি তো আমার এদিকে তো আইল্যান্ড, আমাদের এদিকে জায়গা নেই। আমার তো আইল্যান্ডের লোক আমরা ঠেকাই দিছি কোন চাক্কা, বুঝেন নাই? ওদিকে তো আমরা লাগবে কেমনে? ওদিকে তো এরা মনে করেন যে আইয়া ওদিকে গাড়ি চাপ দিছে ডান সাইডে, এদিকে আইসি বল লাগে গেছে গা। আমি তো অফ করে করে রেখে গেছে গা। আমাকে তো কোনো দোষ নেই।
দোষ নাই। তারপরে কি হয়েছিল?
এবার তো আমি অফ করে দিয়ে আমি গাড়ি থামাই দিয়েছি।
থামাই দিছে। তারপর
এবার তো লাল কালার কিছু হয়ে গেছে গা।
তো গাড়ি যখন থামা করা হয়েছে তখন কি তোমার কি বলা হয়েছিল?
হ্যাঁ,
কি বলছিলা? উত্তর কি দিছিলা? কেমনে এই গাড়িটা মনে করো প্রথম চাক্কাটা ডাইপা গেছে, এখন এটা যে ডাবছে যে কেমনে কি লেগে ডাবছে বলো
ডাকছে অফ করতে করতে আমার মানে আমি গাড়ি থামাই ফেলাইছি, বুঝছেন? আমার তো এদিকে আইলেন, আমি এদিকে কই যাবো? লগালগ গাড়ি থামাই ফেলাইছি আমি, লগালগ।
তো? এখন যার গাড়ি সে কি বলছে? যার গাড়িটা ধরো এরকম একটা ক্ষতি হইলো, হ্যাঁ, সরবর্তী কি বলছে?
এরা তো কিছু বলতে পারবো না, আমার তো কোনো কথা কইতে হইতো না।
আচ্ছা, একটা মিনিট। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে মহাখালী রেলগেট। তো রেলগেটে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন আমি হেল্পারের সাথে কথা বলবো কিভাবে অ্যাক্সিডেন্টটি হয়েছিল। কি নাম তোমার?
মোহাম্মদ আলামিন, জি,
মোহাম্মদ আলামিন। আর কোন জায়গা থেকে তোমার এই গাড়িটা আসছিল?
গাবতলির থেকে, ঘাটের থেকে।
গাবতলী থেকে। আচ্ছা, গাড়ির কি কোনো ত্রুটি ছিল, কোনো সমস্যা ছিল তোমার গাড়িতে?
আমার বাড়িতে কোনো সমস্যা ছিল না স্যার।
আচ্ছা, কি মনে করো তোমার এই গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন কোথায় ছিল তুমি?
হ্যাঁ,
কোথায় ছিলা?
আমি বাম সাইডে ছিলাম,
বাম সাইডে ছিল। তো গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট হয় তখন তুমি কিভাবে বুঝলা যে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, অথবা এরকম তুমি আলামত পাও নাই?
আমি পাইছি।
হ্যাঁ,
আমি তো দরজা খুলে আমি তাকাই রয়েছি।
তো তোমার ড্রাইভারকে সিগন্যাল দাও নাই যে?
হ্যাঁ, আমি লগালগ সিগন্যাল দিয়েছি। আমার গাড়ি আইল্যান্ডের লগে, আমি কই যাবো স্যার?
হ্যাঁ,
ওদিক দিয়ে গাড়ি চাপ দিয়েছে পরে বাম সাইড থেকে ডান সাইডে ইয়া লাগে গেছে। এটা আমার কি দোষ বলেন?
তো
তোমার দোষ নাই, তোমরা তো বেপর গতিতে গাড়িটা চালাও।
আমরা তো এদিকে আইল্যান্ড নেই, আমি অফ করতে করতে গাড়ি, হ্যাঁ বলেন।
এর আগেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা এই জায়গাটা আইলে গতিটা কমান না একটা নেই যে যাও গা।
গতি, ও স্যার গতি কমানি বুঝছেন,
আমার এটা বুঝায় না, আমি সবই দেখি।
ফার্স্ট গিয়ারে হলে আমরা গাড়ি যাই, মানে এই হ্যাঁ
না তোমার গাড়ি মনে করো ফার্স্ট গিয়ার হালাইলো 50-এ খায়।
তোমার আর
এইসব
দেখছেন একেবারে আইল্যান্ড ঠেকেন গে বুঝছেন, আমরা কই যাবো বলছেন, আমরা যাবো কই বলছেন।
বুঝ যারা নতুন রোডে হ্যাঁ করে দিও।
বাম সাইড দিয়ে গাড়ি চাপ দিতে পারে, ডাইন সাইড আইসে, ডান সাইড আইসে লাগে গেছে, কারণ এদিকে আমাকে দোষ বলেন, এটা তো কোনো আমাকে দোষ না।
গাড়ির কাগজপত্র নাই, এটা তো দেখে বোঝা যেত গাড়ি কইতাছে যে আমার কাগজ নাই।
কাগজপত্র ব্যাক ফুটের তো কোনো মানে আপনার কাগজপত্র থাকে না কাগজপত্র।
তো কাগজপত্র যদি না থাকে, শোনো, তাহলে কি গাড়ি কি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে না?
জি
তোমার যদি গাড়ির কাগজপত্র না থাকে,
এত বড় একটা জনবহুল রোগ, এই জায়গায় আইলে গাড়ির
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই গাড়ির কি কাগজপত্র থাকাটা মনে
স্পিডটা কমা
গাড়ি
করো না?
না, একেবারে ছাই ছাই করে জায়গা।
কাগজপত্র তো আমরা বানাইতে দিয়েছি স্যার, আমরা গাড়ির কাগজপত্র
হ্যাঁ,
ঠিক আছে, ভালো করে ইয়ে করো।
মহাজনে বানাইতে দিছে, গাড়ি আমাকে না গাড়ি।
তোমার কতদিন এই লাইনের অভিজ্ঞতা?
এর আগে যে একটা পিক আপ একেবারে মুখটা অর্ধেক বানালে।
এই গাড়ির লাইনে কতদিন ধরে?
গাড়ির লাইনে আমি প্রায় 3-4 বছর।
3-4 বছর। তুমি কি কোনো ড্রাইভিং লাইসেন্স করছো?
জি স্যার। হ্যাঁ
কোনো ড্রাইভিং লাইসেন্স আছে তোমার?
না, আমি তো এখনো গাড়ি চালানো শিখি নাই,
শিখো নাই, হেল্পারই করছো।
হেলপারি করে মানে গাড়ি আটপুস করতে পারে।
আচ্ছা, তোমার ড্রাইভারের দোষটা কোথায় দেখছো?
হ্যাঁ
তোমার ড্রাইভারের দোষ কোথায়
আমার ড্রাইভারের কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই।
কিভাবে বুঝলে একটা?
আমি দরজাটা খুললে আমি তাকাই রয়েছি না, ওই গাড়ি বাম সাইড দিয়া চাপ দিতে পারে ডান সাইডে চলে আসে, কথাটা বুঝছেন?
হ্যাঁ,
ঠিক আছে। এই বইতে আমি অফ করি ভাই, অফ করছি আমি। আর হ্যার গাড়ি মনে করেন যে হ্যার গাড়ি কোনো ব্রেক নাই, হ্যার গাড়ি মানে হ্যাস হইয়া টান শুরু, এই লাগিয়ে গেছে গা। আমাকে গাড়িতে অফ করি আমি তার গাড়ি থামাই ফেলাইছি, বুঝেন নাই?
তোমার ড্রাইভারের নাম কি?
যে
ড্রাইভারের নাম কি?
ড্রাইভারের নাম মোহাম্মদ জসিম।
জসিম। আর তোমার পুরো নাম কি?
হ্যাঁ আমার আলামিন।
পুরো নাম কি তোমার? আলামিন।
হ্যাঁ
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
পিরোজপুর।
ফিরোজপুর।
জি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে মহাখালী রেলগেট। তবে আমরা যে গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে সেই হেল্পারের সাথে কথা বলেছি। সে কিন্তু গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার কিন্তু বিষয়টা একদম পুরোটাই সে বক্তব্য করেছে যে ড্রাইভারের কোনো দোষ ছিল না, এবং যে গাড়িটা এই দিক থেকে আসছিল সেই গাড়িটা অর্থাৎ গাবতলী থেকে গাড়িটা আসছে, আসার পরে ঠিক এখান থেকে এই চাপটা আমরা দেখতে পাচ্ছি একদম সরাসরি গাড়িটার চাপটা ঠিক সাথেই ছিল। তারপর ওখান থেকে চাপ দিয়ে গাড়িটা ওই দিকে থেকে ঠিক এখন ওই পাশে চলে গেছে গাড়িটা, ওই পাশে রাখা হয়েছে। আমরা মালিক কর্তৃপক্ষকে দেখতে পাচ্ছি গাড়িটাকে, এবং ঠিক সেখানে অবস্থিত এখন গাড়িটা কিন্তু ওইদিকে নিয়ে রাখা হবে, হয়তো গাড়িটাকে ডাম্পিং দেওয়া হবে। গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে সামনের চাকাটাকে। তো এখন ওই যে আমরা দেখতে পাচ্ছি এই সে ড্রাইভারকে বলেছে বামে যেন গাড়িটা রাখা হয়, এখন সাইড করে গাড়িটা রাখবে। আমরা এই বিষয়টা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক। এমন যে গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করা হয়েছে এই গাড়িটির নাম্বারটা হচ্ছে এটা, এবং আমি সামনের পেছনটাও দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটাই কিন্তু অ্যাক্সিডেন্ট করা হয়েছিল এবং এই সাইডটাই কিন্তু সম্পূর্ণ চাপ দেওয়া হয়েছে। এখন আমি ড্রাইভারের সাথেও কথা বলবো। এই পিছনে গাড়িটি রয়েছে, ড্রাইভার সামনে রয়েছে এবং তার সাথে আমি একটু কথা বলবো। ভাই, গাড়িটা তো ড্রাইভ করছো, একটু কথা বলো তো।
সাংবাদিক মিডিয়া
ধরো ধরো, কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ জসিম,
জসিম। কোন জায়গা থেকে গাড়িটা নিয়ে আসছিলা?
গাবতলী।
গাবতলী থেকে। আচ্ছা, তোমার কি ড্রাইভিং লাইসেন্স আছে?
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স।
আছে। তো এখন যে তোমাকে এখানে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটার পিছনে তোমার কি সমস্যা? তুমি অ্যাক্সিডেন্টটা কেন করছো?
আমি আমার ডাইন সাইড আছি, গাড়ি চলো জামের ভিতরে। হ্যাঁ, ওনার ডাইন সাইডে এসে আমার বাম সাইডের লগে লাগাই দিস.
হ্যাঁ, তো যখন নাগাই
হ্যাঁ, আমার গাড়ি একবারে চলো, রেল গেছে জাম। হ্যাঁ, জাম একবারে চলো। আমার গাড়ি রানিং হইতো, টার্নিং হইতো, আমার গাড়ি কোনো গতি ছিল না জামের ভিতরে।
কত গতিতে ছিল, কত গতিতে ছিল গাড়িটা?
হ্যাঁ, হালার ফালা গতি না চলে গাড়ি চলে, হালার ফালা।
হালকা
ও বলে ড্রাইভার, তো ড্রাইভার কোন চালাইছি
গাড়ি আই সব কত এখান থেকে গতি
হালার বেলা তুমি পিছিয়ে টানছিলে হালার ফালা বোঝো না।
ভাই গাড়িটা বাজাই ভাই সামনে টাইম লয়ে গেছে ভাই।
না।
আমি মনে করি হরেন লগে লগে হরেনটা চাপতে দিয়েছে ভাই, আমার গাড়ি ইন্ডিকেটার মারা, ডাইন ইন্ডিকেটার মারা, ও
কোনো গতি চালা, এই গতি ছাড়া গাড়ি চলে।
আমি একবারে গাড়ি তো চলো ডাইন সাইডে, একবারে একবারে চলো
গাড়িটা টাইম নিয়ে বেড়াই পড়ছে বোঝেন। কপাল ভালো আমার সব মনে করেন মারির মধ্যে।
আমার গাড়ি খুব সিলাইতে চলে,
গাড়িটা একবারে চলো ধীরে, একবারে ধীরে, মানে জামের ভিতরে সিঙ্গেল ছাড়ছে একবারে ধীরে।
বিশে চলে, বিশে।
হ্যাঁ, আমি ডাইন সাইডে একবারে ধীরে।
ওরা ট্রাকের ড্রাইভার কোনো গাড়ি মনে করে না, ওরা কোনো একটা গাড়ি গাড়ি মনে করে না।
আমি বাইরে একটু বললাম। ভাই ভাই আপনি ড্রাইভটা তো করছিলেন আপনি, হ্যাঁ, আপনি কীরকম অবস্থানে দেখেছেন? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চলবে। আসলে ড্রাইভারের সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তার মালিক কর্তৃপক্ষ তাকে কথা বলতে দেয়নি। আমি আবারও ড্রাইভারের সাথে কথা বলছি।
কতদিন ধরে আপনি এই ড্রাইভিং লাইসেন্স মানে ড্রাইভিং জগতের সাথে রয়েছেন?
আমি আজকে 13 বছর।
13 বছর। আপনার কাছে কি মনে হয় যে অ্যাক্সিডেন্টটা আপনার কোনো দোষ ছিল না?
আমার কোনো দোষ ছিল না। এখানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ফুটেজ টান দিতে পারেন। হ্যাঁ, আমার যদি দোষ থাকে তো এটা সিসি ক্যামেরা দেখাইবো।
আচ্ছা, আপনার গাড়ি কি ফিটনেসবিহীন না ফিটনেস আছে?
ফিটনেস আছে।
আপনার কি কাগজপত্রগুলো কি আপনি প্রশাসনিকের কে দেখাতে পেরেছেন?
হ্যাঁ, কাগজপত্র অবশ্যই দেখান যাইব প্রশাসনের।
না, আপনি এই যে উপস্থিত, ধরেন আপনি যখন একটা জায়গা থেকে গাড়িটা নিয়ে বের হয়ে আসেন তখন তো আপনাদের এই কাগজপত্রগুলো গাড়িতে থাকা উচিত, তাই না?
এগুলা তো যে
তো আপনি রোডে ঘাটে চলতে গেলে আপনার যদি এই কাগজগুলো না থাকে সেটাও তো একটা অপরাধ, আইনগত অপরাধ না?
হ্যাঁ,
তো আপনি এই আইনের ঝুঁকিটার মধ্যে কেন থাকেন?
কাগজগুলো মূলত ভাবে ঠিক করবার দিছি তো, কাগজ আছে, কাগজ ফোন দিলে নিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামে ভোলা লালমোহন থানা,
ভোলা লালমোহন থানা। পিতার নাম কি?
মোহাম্মদ সিরাজ,
সিরাজ। ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন 8 জন।
8 জন। তো আপনার মনে করেন যে পরিস্থিতিটা আমি দেখতে পাচ্ছি যে আপনার অ্যাক্সিডেন্টটার যেমন একটা চাকার কিন্তু এই সাইডটা সম্পূর্ণ চেপে গেছে, এটার কারণটা আমাকে ব্যাখ্যা দেন তো।
এর কারণটা মূলত আমি তো এটা তো আমার গাড়িটা রাইট সাইডে, আমি ডাইন সাইডে জামের ভিতরে, ওনা ছিল আমার বাম সাইডে, ওনারা অন্য গাড়ি চাপ দিছে, ওনা এসে আমার গাড়িতে লাগাই দিছে ওনার ডাইন সাইড।
হুম
ওনার একটা ড্রাইভার, ঠিক আছে, ওনার ডাইন সাইড কেন লাগবো? আমার ডান সাইড যদি আমি আজকে মাইরা দিতাম, আমার ডান সাইড যদি আমি মাইরা দিতাম, হয়তো আমি সামনের থেকে মাইরা দিতাম, তাহলে আমার দোষ ছিল।
হুম
উনি আমার গাড়ির সাথে লাগাই দিছে, ওনার ডান সাইড ওনা আমার বাম সাইডের সাথে লাগাই।
উনি তো অস্বীকার করতেছে যে ও আপনার গাড়ির সাথে উনি লাগায় নাই, আপনি ওনাকে টাইম না এদিকে নিয়ে আসতেছেন।
এটা গাড়ি তো গাড়ি না,
সিসি ক্যামেরা টান দিতে পার।
হ্যাঁ,
এটা গাড়ির ইয়াতে বোঝা যাইব, ঠিক আছে, এটা গাড়ির ইয়াতে, এটা আর সিসি ক্যামেরা আছে জায়গা।
ও তো কইবো,
আমি তার হেল্পার, আপনি তো হেল্পার না?
ও তো স্যার, ও তো মারের হয়তো কবো, বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
ওর বাম সাইড দিয়ে দিয়েছে চাপ,
এটা তো হ্যাঁ, তো কোম্পানি তো বসে গাড়ি, হ্যাঁ উনি তো দেখছে।
ওর বাম সাইড দিয়ে চাপ দিয়েছে, হ্যাঁ, ডান সাইডে সে দিতে লাগাইয়া আমার গাড়ি অফ করে বলাইছি, গাড়ি থামাই বলাইছি গাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এখন তার একটু হেল্পারের সাথে আমি কথা বলবো। সুপ্রিয় দর্শক, আসলে এই মুহূর্তে যে বিষয়টি আমি কথা বলেছিলাম ড্রাইভারের সাথে, তো ড্রাইভারে কিন্তু বলছে যে আমি এই অ্যাক্সিডেন্টটা কিন্তু আমার কোনো এখানে অ্যাক্সিডেন্টের হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, গাড়িটা কিন্তু চেপেছে। কিন্তু যেই প্রাইভেটের সমস্যাটি হয়েছিল সেই ড্রাইভার বলছে যে গাড়িটা টেনে এদিকে নেওয়া হয়েছে, কিন্তু আমরা গাড়ির যে চাক্কাটা দেখেছি এই চাক্কাটা সম্পূর্ণ কিন্তু একদম চেপে গেছে সম্পূর্ণ, অর্থাৎ অনেকটা পুরোটা চাপ দিয়ে দিয়েছে গাড়িটা, এবং গাড়িটার কিন্তু এই সেক্টরটাও কিন্তু ভেঙে গেছে সম্পূর্ণটা। এবং এখানে একটা অ্যাক্সিডেন্ট বলতে এখানে মারাত্মক অন্যরকম হতে পারতো, হয়তো একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো, সারা জীবনের কান্না। তবে এরকম জিজ্ঞাসা করা হয়েছিল, কেউ এখানে আহত হয় নাই, এই একটা জিনিস এনশিওর করা হয়েছিল। এবং ড্রাইভারের সাথে কথা বলেছিলাম, তবে ড্রাইভার নিজের নির্দোষ বারবার বলার চেষ্টা করছে, কিন্তু প্রাইভেটের ড্রাইভার সে বলছে ড্রাইভার সে দোষী করেছে।
গাড়িটা চালাবে
এই হচ্ছে যেই গাড়িটা অর্থাৎ অ্যাক্সিডেন্ট করেছে পটুয়াখালী ট 11 এবং 0041 এই গাড়িটা। আর এ পাশে আমরা পাবলিক দেখতে পাচ্ছি, ঘিরে রয়েছে, পাবলিক দেখছে। এই বিষয়টি আমরা দেখতে পেরেছি। ড্রাইভারের অর্থাৎ ভিতরে একটা কষ্ট রয়েছে সে।
3-4 দিন আগে সারে খুললো গেছে, এর গ্রামের বাড়িতে আমার কইয়া আমি গাড়িটা নিয়ে আরে কইতেছে গাড়িটা তুলতো না করলা লাগছে আমার।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু জনসাধারণ ভিড়ে গেছে, অর্থাৎ পুলিশই একটা মামলার জন্য কাগজপত্র নিয়েছে, নাম্বার নিয়েছে।